সবগুলি কাজে আল্লাহ এক একক। জি, আল্লাহ হাসান, আল্লাহ কাঁদান, আল্লাহ সুখ দেন, আল্লাহ দুঃখ দেন। কাউকে নামিয়েছেন আল্লাহ, উঠিয়েছেন আল্লাহ। হ্যাঁ, যাকে নামিয়েছেন সেটাও পরীক্ষা, আর যাকে উঠিয়েছেন সেটাও পরীক্ষা। পকেটে পয়সা এসছে সেটাও আল্লাহর পক্ষ থেকে, আর পয়সা হারিয়ে গেছে সেটাও আল্লাহর পক্ষ থেকে, সব কিছু আল্লাহ। যেমন কাল খালক, যেমন সৃষ্টি করা কার কাজ? আল্লাহর কাজ। ওয়াল মুলক, আর রাজত্ব করা সারা পৃথিবীর মালিকানা কার হাতে? আল্লাহর। তদবির, নিয়ন্ত্রণ সারা পৃথিবী আসমান জমিনের, এবং এই আসমান জমিনে যা কিছু আছে, ফেরেশতা হোক, জিন হোক, মানুষ হোক, পোকামাকড় হোক, আর সেটা দৃশ্য হোক অদৃশ্য, দেখা যাক আর না যাক, অনেক কিছু রয়েছে, অনেক জীবাণু রয়েছে আমরা দেখতে পাই না, ভাইরাস দেখতে পাই না, সমস্ত কিছু নিয়ন্ত্রণ করছেন রব্বুল আলামিন। এই জন্য ভাইরাস এখানে আছে। আপনার মক্কা মদিনা যাচ্ছেন, অনেকে অসুখে আছেন, অনেকে কিছু হয় না। কাকে ভাইরাস আক্রান্ত করতে হবে, কাকে করতে হবে না, কাকে করতে দেব, কাকে করতে দেব না, করলে এমন অফিসান আল্লাহ আপনার কাজে লেগে আছে। এটি হচ্ছে আল্লাহর কাজ, আল্লাহর তৌহিদ। এতে কারো ক্ষমতা চলে না, কারো ক্ষমতা চলে না। মানুষ পয়সার বলে যদি রাজত্ব পেয়ে যেত, তাহলে রাজা বাদশাহ হওয়ার আর রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হওয়ার লাইনে সিরিয়ালে যারা আছে কেউ মরতো না, কেউ মরতো না, তাই না? হয়ে যাচ্ছে। বড় আশা করেছিল, কত যে আশা ছিল এত দূরে পৌঁছি, ওদের আশারই শেষ নেই, সব শেষ, সর্বনাশ। কারণ তাদের হাতে কিছু নেই, অসহায়। মানুষ সবসময় অনুভব করে না যে আমি অসহায়। যাদের অনেক, হ্যাঁ, অনেক ধন সম্পদ এবং অনেক প্রভাব প্রতিপত্তি, অনেক ক্ষমতা, তারা কল্পনা করে না। কিন্তু এমন কিছু মুহূর্ত আছে যেই সময় প্রত্যেকে হাড়ে হাড়ে টের পায় যে আমি অসহায়, এখন কোনো ক্ষমতা আমার চলে না। আল্লাহু আকবার। জি, এইরকমই অল এহিয়া, হায়াত দেওয়া, জীবন দেওয়া, মরণ দেওয়া। অনেকে পৃথিবীতে আছে মরণকে ডাকছে, ডাকছে যে এক্ষুনি মরণ আসুক, আসে না। অনেক মূর্খ আত্মহত্যা করছে। আর অনেকেই কত যে ছটফট করছে, মরে গেলে আরাম পেতাম। আর অনেকে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করছে, হাজার হাজার বছর বাঁচতাম, আর এত সুখের সামগ্রী ছেড়ে এক্ষুনি চলে যাব, বয়স পঁচিশ তিরিশ হানি এক্ষুনি চলে যাব। কিন্তু ধরে রাখা যাচ্ছে, নিজেকে ধরে রাখতে পারছে না, কাউকে ধরে রাখতে, প্রিয়জনকে ধরে রাখতে পারছে না। আল্লাহু আকবার। কার হাতে? সব আল্লাহ। এগুলো আল্লাহর কাজ। আল্লাহর কাজে তৌহিদ প্রতিষ্ঠা করা। জি, এর দলিল অনেক রয়েছে কোরআনে কারিমে শুরু থেকে, যেখানে আল্লাহর কাজের কথা বর্ণনা করছে। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াত, রাত আর দিনের আবর্তন বিবর্তন, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামান ওয়া এই আয়াতগুলি পড়বেন, দেখবেন আল্লাহর রুবুবিয়তের কথা রয়েছে। সূরা ফুরকান পড়ে দেখুন আল্লাহর রুবুবিয়তের কথা। কোরআন নাযিল করা কার কাজ? ফেরেশতা পাঠানো কার কাজ? তাবারাকা নাযাল আল ফুরকান আলা ইয়াকুল আলামিনা নাযীরা।
আল্লাহ রব্বুল ইউলিজুল লাইলা ফিন নাহার ইউলিজুন নাহারা ফিল লাইল, কখনো রাতকে ছোট করছেন, কখনো রাতকে বড় করে দিচ্ছেন, কখনো দিনকে ছোট করে দিচ্ছেন। হ্যাঁ, কোনো দেশে রাত একেবারে হ্যাঁ অল্প সময়ের, হ্যাঁ, কোনো দেশে দিন তো দিন সবসময় থেকে যাচ্ছে, কোনো জায়গাতে রাত তো রাত থেকে যাচ্ছে। কার কাজ এগুলো? সব আল্লাহর কাজ, বলে শেষ করা যাবে না এক কথা। সুতরাং এর বিপরীতকে যদি বিশ্বাস রাখে যে আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা আছে, আল্লাহ ছাড়া কোনো পৃথিবীর মালিক আছে, আল্লাহ ছাড়া কেউ নিয়ন্ত্রণকারী আছে, পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে, হ্যাঁ, আল্লাহ ছাড়া কেউ দাতা আছে, দাতাকে ওয়াহাব, হেবা করা কার কাজ? কেউ যদি বলে এইটা বাবার দান, এই ছেলেটি আমার বাবার দান, এই মেয়েটি আমার বাবার দান, হ্যাঁ এবার গিয়েছিলাম চাদর চড়ে এসেছি, তো বাবা আমার, আমার এলাকার আমবাগানের বিশাল মহাজন, সুবহানাল্লাহ, এত বড় মহাজন, আমের দেশ, নিজের তো আম বাগান এই এপার থেকে ওপার দেখা যায় না যে কত আম বাগান তার আছে। তারপরে আম আম বাগানের কোটি কোটি টাকার ব্যবসায়ী, সে একবার গোমরা হয়ে আজমির যায়, আর তারপরে ফিরে এসে সেই বছর আল্লাহ পরীক্ষা ফেলে দেয়, সেই বছর আমের ফলনও খুব বেশি হয়েছে। বলছে এই যে বাবার দরগাহে গিয়েছিলাম, আজমির শরীফ গিয়েছিলাম, দেখো এবার ফলন বেশি হয়েছে। মুশরিক, মুসলিম না, মুরতাদ মুশরিক, কোনো সন্দেহ নেই। এতে যদি সন্দেহ থাকে তাহলে আপনার ঈমান নেই। তাওহীদ এভাবে বুঝতে হবে। মক্কার কাফেররাও এই তৌহিদ বিশ্বাসী ছিল। তাহলে বর্তমান যুগের অনেক, এই জন্য শাইখুল ইসলাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি কাশফুশ শুবহাত, সংশয় নিরসন নামে একটি কিতাব রয়েছে, তাতে বলেছেন যে বর্তমান যুগের মুশরিকরা মক্কার কাফের মুশরিক চাইতে দুই দিক থেকে নিকৃষ্ট, দুই দিক থেকে নিকৃষ্ট, অধম। মক্কার কাফেররা আল্লাহকে স্রষ্টা বলে বিশ্বাস করত, হ্যাঁ, আল্লাহকে নিয়ন্ত্রণকারী বলতো। আর এখনকার সুফি অনেক মুশরিকরা মনে করে যে পৃথিবী গৌস আবদাল নিয়ন্ত্রণ করে আছে, হ্যাঁ এই ছেলেটি আল্লাহ সৃষ্টি করেনি, আমার বাবা ওই পীর দিয়েছে, পীরের দান এটি। মক্কার কাফের এটা বিশ্বাস করতো না যে কোনো ছেলে ওই লাতুজা মানাত দিয়েছে, এটা বিশ্বাস করতো না। তাদের শিরক ছিল তৌহিদে উলুহিয়াত, ইবাদত বন্দেগীতে শিরক ছিল যে আল্লাহর জন্য সমস্ত ইবাদত নয়, কিছু ইবাদত দেওয়া যাবে দেবদেবীকে, এই শিরক শুধু ছিল। আর তারপরে আরেকটা দিক থেকে বর্তমান যুগের মুশরিকরা মক্কার মুশরিকদের চাইতে অধম, সেটা হচ্ছে মক্কার মুশরিকেরা যখন কঠিন বিপদের সম্মুখীন হইতো তখন এই দেবদেবী সব ভুলে যেত, লা কোথায় তিনশো ষাটটা মূর্তি সবকে ভুলে যেত, লাউল্লাহ মুখলিসিন আলাহুদ্দিন, এক আল্লাহকে ডাকত। যখন তারা সাগরে পাড়ি দিত, লোহিত সাগর পার করে যখন তারা যেত আপনার ওই সুদানের দিকে, আফ্রিকার দিকে, হাবাসা তখন ছিল নাম, তখন তুফান উঠে গেল আর ডুবো ডুবো অবস্থা। তখন তো যদি আজকালকার মতো এইরকম স্টিমার পানি জাহাজ বিশাল বিশাল ছিল না, নৌকা। তখন না নাসিয়া মা কানে ইয়াদুইল, আল্লাহ বলছে এইসব যে দেব দেবীকে ডাকতো সেগুলিকে সব কি করতো, ভুলে যেত।
কাকে ডাকতো? দাউল্লাহ, আল্লাহকে ডাকতো। মুখলিসিন আলাহুদ্দিন, তারা বলতো এখন আল্লাহ ছাড়া, ওই বড় আল্লাহ ছাড়া এই ছোটগুলো কিছু করতে পারবে না, এদের কোনো ক্ষমতা নেই। কথা বুঝতে পারছেন? আর বর্তমান যুগে যারা শিরকি আকীদার সুফি পীর মুরিদিতে বিশ্বাসী আর মাজার পূজায় বিশ্বাসী, তারা যত বিপদ বাড়ে তত বেশি দরগাহে ধর্ণা দেয়। প্রথম দিকে মসজিদে আল্লাহর কাছে একটু দোয়া করবে, কান্নাকাটি করবে যে আল্লাহ তুমি ছেলে দাও, রোগটা ভালো করে দাও, বালা মুসিবত দূর করে দাও, হ্যাঁ। আর দেখলো যে না, কাজ তো হচ্ছে না রে, পাঁচ সাত বছর দশ বছর হয়ে গেল, ছেলে মেয়ে হচ্ছে না। তখন মানুষ শয়তান, জিন শয়তান প্ররোচিত করবে যে যা অমুক গিয়েছিল শাহজালাল মাজারে, ওখানে ওখান থেকে ফিরে এসে ছেলে হয়েছে, অমুক গিয়েছিল আজমির শরীফে, তার আসে ছেলে হয়েছে, অমুক গিয়েছিল ওই বাগদাদ শরীফে ছেলে হয়েছে, তো তুমি চলে যাও। মানে যত বিপদ বাড়ে তত বেশি এরা মুশরিক হয়ে যায়। তাহলে কারা বেশি অধম? মক্কার আবু জাহাল, আবু লাহাব অত অধম নয় যত অধম আজকালকার যুগ। তারাও অধম ছিল, তারাও জাহান্নামী, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু তার চাইতে নিকৃষ্ট দুটি দিক থেকে। জি, তৃতীয় দিকও রয়েছে, অন্য কিতাবে সেটা উল্লেখ করা হয়েছে, বলে দেবো। সেটা হচ্ছে যে মক্কার কাফেররা সৎ লোকদের পূজা করত, সৎ লোকদের মূর্তি তৈরি করে পূজা করত। কিন্তু বর্তমান যুগে এমন এমন ভণ্ড আর অসৎ, হ্যাঁ হ্যাঁ, তাদের চুলে জট বাঁধা ছিল, তারা কখনো গোসল করতো না, ফরজ গোসল পর্যন্ত করতো না, তারা জেনা ব্যভিচারে সমকামিতে লিপ্ত থাকতো, আর কত নোংরামিতে লিপ্ত তাদের জীবনীতে বলা হয়েছে, সেগুলিরও পূজা করে, সেগুলি তাদের ওলি হয়ে গেছে। ন্যাংটা পীরের পূজা হয় না, ন্যাংটা সাধুর পূজা হয় না। জি হ্যাঁ।